এই সবাই কেমন আছো আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো কথা বলবা ইংরেজিতে ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই শেফালি তুমি প্রথমে পড়ো স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে

ইংলিশে চিটাং মিশাইয়েন না এটা ওয়াতার ওয়াডা আবার কয় ওয়াডা ওয়াতার ওয়াতার হ্যাঁ বসো তুমি শাকচুন্নি তুমি দাঁড়াও জি স্যার জি স্যার এখানে কি লেখা হামবার্গার তোর মাথা শাকচুন্নি জীবনে গোল গোল হামবাগা খাই নাই এটা পানি দিয়ে খায় অনেক আগে খাইছি একটু তিতা তিতা সত্যি বলছ না ফুটানি মারতেছ হ্যাঁ আমারে বলো তো দেখি হামবাগা কই পাওয়া যায় আর ভালো লাগবে না দেখো এটা কি তুমি তারাও জি হ্যালো জি নাম কি আবার কি নাম ক্রাশ না ব্রাশ পুরো নাম প্রিয়া সবার ক্রাশ বাহ সবাই তোমার উপর ক্রাশ খায় আচ্ছা এটা কি বলো এম ও ইউ টি এ আরে শোনো পুরা ওয়ার্ডের উচ্চারণ মাউথ এক্সপ্রেশন ওই এটা এমনি বল মাউথ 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 বলো দেখি সুমন ভাই পারবেন সো এটা বলেন ওইটা হ্যাঁ মাউথ দারুন দারুণ হ্যাঁ আরো ছাড়াবে মাউথ ইউ সোচ্ছেন এই টিপু ভাই বলেন তো দেখি মাউথ লাস্ট ক্লাস হ্যাঁ লাস্ট এটা হ্যাংরি ও না ও শিট এটাও পারে না শিট দিয়ে হবে না शेफाली হ্যাংরি জোরে হবে হ্যাংরি কি বলতেছি বুঝতেছ না হ্যাংরি haguli হ্যাঁ না কি নাকি হ্যাংরি এবার হইছে এই দাইনি তুমি বলো হাংরি না হাংরি ক্ষুধা লাগছে হাংরি না হাংরি ক্ষুধা লাগছে কথা ওকে তাহলে দ্বিতীয় অধ্যায় শুরু করলাম আচ্ছা শাকচুন্নির দিয়ে শুরু করা যাক হোয়াট ইজ দিস তারপর দিস ইজ কিছু জিনিস দেখাবো সেটাকে ইংলিশে উত্তর দিবা ওকে শেফালি What আর একটু জন্য তো দাঁত লেগে হাত কাটতো এত ভ্যাট খাইতেছেন কেন আপনি হোয়াট ইজ দিস দিস ইজ সিল্কের কাপড় এটা What is দিস <laughs> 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 ইংরেজি বলো কি বলে গোবর কি হ্যাঁ গোবর গরুর গোবর একটা বাদ দিলাম কোনটা জানো কুকুরের টা বিড়াল একটা হ্যাঁ সুন্দরী মেয়েরা আছে গাদি হয় দেখছো তোমরা ব্রেন চেক করো গোবর সাথে আছে